প্রিয় বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা বাণিজ্য মেলা, দুপুরবেলা বাণিজ্য মেলার সৌন্দর্য, বিকালবেলা প্রচুর মানুষ হয় বাণিজ্য মেলায়। আস্তে আস্তে সবাই আসতেছে সুন্দর বাণিজ্য মেলা উপভোগ করার জন্য, বাণিজ্য মেলার সৌন্দর্য দেখার জন্য। আমাদের কুমিল্লা খুবই সুন্দর একটি বাণিজ্য মেলা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে প্রচুর মানুষ আসছে, অনেক সুন্দর দোকান দেখতে পাচ্ছ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা। পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা মেলার সৌন্দর্য। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা, অনেক সুন্দর কসমেটিক। আশা করি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই মেলার সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। আমাদের কুমিল্লা বিশাল বড় বাণিজ্য মেলা দেখতে পাচ্ছ, প্রচুর দোকান আসছে মেলার মাঝে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দুপুরবেলা একটু মানুষ কম, অনেক সুন্দর বুট বোনা, সেই স্বাদ, অনেক মজার একটি খাবার। যে যেখান থেকে ভিডিওতে জয়েন হয়েছে তোমাদেরকে ধন্যবাদ। আশা করি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আমাদের কুমিল্লা বাণিজ্য মেলা দেখতে পাচ্ছ মানুষ কীভাবে আসতেছে, বিভিন্ন ধরনের খাবারের দোকান। আশা করি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবে কেমন লাগলো। আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, কুমিল্লা শহর। কুমিল্লা শহরের বিভিন্ন সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা সৌন্দর্য কেমন। প্রচুর দোকান আসছে আমাদের কুমিল্লা।
বাণিজ্য মেলায়। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবে কেমন লাগলো আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, আমাদের কুমিল্লা শহর। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে ধন্যবাদ। আশা করি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। চারপাশে খুবই সুন্দর সুন্দর দোকান অনেক সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে। আশা করি তোমাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য ভিডিও, নতুন নতুন ভিডিও আপলোড হলে তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা কুমিল্লা বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো বাণিজ্য মেলার পরিবেশ, কেমন লাগলো এই সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও আপলোড হলে তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও মেলার সৌন্দর্য আমাদের কুমিল্লা কেমন লাগলো আশা করি কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লার সৌন্দর্য বাণিজ্য মেলার পরিবেশ কেমন ছিল মেলা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দেবে।